যারা স্ক্যাটোলজির জ্ঞান রাখছে না বা এগুলোর ফিকির করে না, তাদের কাছে যদি এগুলো জিজ্ঞাসা করেন তারা তো বলতে পারবে না। যারা এগুলো দীর্ঘদিন চর্চা করছে বা গবেষণা করছে তারা হয়তো কিঞ্চিত জ্ঞান পেতে পারে। বিশ্বে যতক্ষণ পর্যন্ত একটা ম্যাসাকার মালহামা হচ্ছে না, মহাযুদ্ধ, ততক্ষণ পর্যন্ত ইমামুল মাহদি আসছেন না। তা আপনাকে হেরিকেন নিয়ে, ল্যাম্পো নিয়ে ইমাম মাহাদি খুঁজতে হবে না। সামনে অপেক্ষা করছে মহাযুদ্ধ, ইমাম মাহাদি নয়, তারপরে ইমাম মাহাদি। ইমামুল মাহাদির পরে কনস্ট্যান্টিনোপল বিজয়, তারপরে আসবে মাসিহুদ্দাজ্জাল, তারপরে আসবে ঈসা ইবনে মারিয়াম, এরপরে ইসলামিক খেলাফা। এর আগ পর্যন্ত এভাবেই মানব জাতি সাফার করতে থাকবে। ওয়াল্লাহু আলাম বিসসাওয়াব। এর মাঝখানে যদি আল্লাহ পাক কাউকে শক্তিশালী করেন, আল্লাহর ইখতিয়ার। নির্যাতন বেড়ে যায়, এটাও আল্লাহর ইখতিয়ার। পুরো বিশ্বের ইতিহাসটা পড়বেন। কিছু প্রশ্ন আপনার কাছে থ্রো করব। এই প্রশ্নের উত্তরগুলো আপনি পাবেন তখনই যখন হিস্ট্রি, ইতিহাসের সাথে, বিশ্বের ইতিহাসের সাথে আপনি ইসলামের ইতিহাস পড়বেন এবং কোরআন সুন্নাহর জ্ঞান আপনার মধ্যে থাকবে, তখন উত্তর খুঁজে পাবেন। আপনাকে যদি প্রশ্ন করি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এতগুলো ইহুদিকে হত্যা করা হয়েছে, কারণটা কি, কি কারণে? আপনাকে যদি প্রশ্ন করি যে জাপানে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, এই যে নিরীহ মানুষগুলো মারা গেছে, কারণ কি ছিল? যদি আপনাকে জিজ্ঞাসা করি প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির যে ভূমিকা ছিল, জার্মানি, এরপর তাকে যে ডিফিট করা হলো, এর পিছনে কারণ কি? যদি আপনাকে জিজ্ঞাসা করি বিশ্বের মধ্যে ইহুদি এবং খ্রিস্টানদের একটা বন্ধুত্বের অ্যালায়েন্স দেখা যায়, একটা মুভমেন্ট দেখা যায়, এর পিছনে কারণ কি? জিজ্ঞাসা করি হঠাৎ কি এমন হলো যে জিউসরা একটা রাষ্ট্র দখল করে ফেললো, প্যালেস্টাইন নিজেদের হাতে নিয়ে নিল, মুসলিমদেরকে বের করে দিল, প্রতিটা মুসলিম কান্ট্রির মধ্যে আস্তে আস্তে ডমিনেশন শুরু হলো, Iraq, Afghanistan, Syria, Libya, Yemen, প্রত্যেকটা আস্তে আস্তে ম্যাসাকার হয়ে যাচ্ছে, পিছনে কারণ কি? এগুলো কি ভাবার দরকার নাই? নাকি সারাদিন হালুয়া খাবো আর সেমাই খাবো আর জিলাপি খাবো, খোরমা খাবো আর বিরিয়ানি খাবো, বাসায় গিয়ে ঘুমিয়ে যাবো? এগুলোর পিছনে কোনো না কোনো কারণ তো আছে নাকি? পড়লে দেখবেন কারণ একটা হয়, অনেকগুলো কারণের একটা কারণ, অনেকগুলো কারণের একটা কারণ, জুলম, জুলম, জুলুম। যখন জুলুম বেড়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এক জালেমের হাত দিয়ে আরেক জালেমকে শাস্তি দেন। যখন জুলুম বেড়ে যাবে তখন আল্লাহ পাক এক জালেমের হাত দিয়ে আরেক জালেমকে শাস্তি দিয়ে থাকেন। আর মুসলিমদের ক্ষেত্রে কি জানেন? মুসলিমরা যখন তাদের দায়িত্ব ছেড়ে দিবে তখন আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দিবেন, দিয়ে নতুন সম্প্রদায় নিয়ে আসবেন। এখন বলেন ঠিক?
সুবহানাল্লাহ। মুসলিমদের উপর কেন আসে? যখন আমরা আমাদের দায়িত্ব ছেড়ে দেই, আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কওমকে নিয়ে আসেন। এটা আল্লাহ সুন্নাহ। দলিল নাসুল্লাহ ফানাসিয়াহুম। দলিল দলিল ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আল্লাহকে ভুলে গিয়েছিলে, তোমরা আল্লাহকে ভুলে গিয়েছিলে, আল্লাহ তোমাদেরকে ভুলে গেছেন। ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো, আল্লাহ তোমার দিনকে তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ পাক দৃঢ় রাখবেন। এটা আব্রাহার যুগ নয়। আব্রাহা এই কাবাঘর আক্রমণ করবে, হস্তি বাহিনীর উপর আকাশ থেকে পাথর পড়বে, এটা সেই যুগ নয়। এখন আসমান থেকে পাথর পড়বে না জালেমের উপরে। মুসলিমদের অবস্থা চেঞ্জ হবে তখনই যখন তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করবে, তার আগে নয়। হ্যাঁ, এটা আল্লাহ সুন্নাহ। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ পাক আরও বলেছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন, আল্লাহ পাক কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করছে। এগুলো আল্লাহ সুন্নাহ। আমাদের উপর থেকে আবাবিল পাখি আসবে না। উত্তর খোঁজেন, পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়েন, হিস্ট্রিগুলো ঘাটেন, দেখবেন জুলুম জুলুম, যখন জুলুম বেড়ে যাবে তখন আল্লাহ পাক শাস্তি পাঠাবে। দুই, আল্লাহর অবাধ্যতা বেড়ে যাবে, শিরিক বেড়ে যাবে, কুফুরি বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, মাদক বাড়বে, সুদ বাড়বে, ব্যভিচার বাড়বে, অশ্লীলতা বাড়বে, বেহায়াপনা বাড়বে, আল্লাহ পাকের আযাব চলে আসবে। কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। আযাব সবসময় আকাশ থেকে আসে না, জমিন থেকেও আসে। আযাব অভ্যন্তরীণ ক্রন্দনের মধ্য দিয়েও আসে। আযাব একজনের উপর আরেকজনকে চাপিয়ে দিয়েও হতে পারে। আযাবের বিভিন্ন ক্ষেত্র আছে। শোনেন, এটা ওদের কথা, আমাদের অবস্থা এটাই। যদি আমরা আল্লাহর দেয়া দায়িত্ব ছেড়ে দেই, আল্লাহর আনুগত্য ছেড়ে দেই, রাসূলের আনুগত্য ছেড়ে দেই, দুনিয়া পূজায় ব্যস্ত হয়ে যাই, আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন। ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা যদি মুখ ফিরাও তাহলে আল্লাহ পাক নতুন কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। ঈসা ইবনে মারইয়াম কখন আসবেন? যখন মাসিহুদ দাজ্জাল আসবে। দাজ্জাল পুরো ওয়ার্ল্ডকে শাসন করবে, জিউসরা ওকে ফলো করবে। আজকে ওদের অবস্থা দেখেন, যাদের কোনো ঘর বাড়ি ছিল না তারা সারা বিশ্ব শাসন করছে। এখন আপনার নাকের ডগায় বসে, আমাদের নাকের ডগায় বসে তারা এই কাজগুলো করছে। আমরা তো খুব ছোট্ট, খুব ক্ষুদ্র, বিশ্বের বড় বড় কান্ট্রির কথা বলছি। এরপরে আসেন, কখন সেই কাজটা করবে? যখন মালহামা হবে, ইমামুল মেহদি আসবেন, তারপর।
মালহামা কখন হবে? উত্তর, যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে, তখন হবে মালহামা। ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে দেখেন যে জেরুজালেমের গুরুত্ব কত আর মদিনার গুরুত্ব কত। আমার কথা কি বোঝা যায়? কিছু কথা মানে উপর দিয়ে যাচ্ছে না, হাদিসটা বলি তাহলে বুঝতে পারবেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুয়াজ, যখন উমরান বাইতুল মাকদিস খারাব ইয়াসরিব, বাইতুল মাকদাসের উত্থান মদিনার পতন ডেকে নিয়ে আসবে। খারাব ইয়াসরিব খুরুজুল মালহামা, খুরুজুল মালহামা ফাতহুল কুস্তান্তুনিয়া, মালহামার আত্মপ্রকাশ কনস্ট্যান্টিনোপল বিজয় নিয়ে আসবে। আর ফাতহুল কুস্তান্তুনিয়া খুরুজুদ দাজ্জাল, আর কনস্ট্যান্টিনোপল জয়ের পরে আসবে দাজ্জালের আগমন। এরপরে ঈসা ইবনে মারিয়াম, তারপরে দাজ্জাল নিহত হওয়া, এরপর ইসলামী খেলাফা, তারপরে চল্লিশ বছর বিশ্ব শান্তির মধ্যে থাকবে, তারপরে আসবে আস্তে আস্তে খারাপ সময়, পশ্চিম দিক থেকে সূর্য ওঠে কিয়ামত হবে। এই সময় আপনার সামনে। যেখান থেকে আমি এই জায়গায় গিয়েছি, নবী ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, এটা কি বিশ্বাস করেন? তিনি কি নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন, নাকি এই উম্মতের এই শরিয়া মেনে চলবেন? কোনটা? তাহলে কোরআন এবং সুন্নাহর গুরুত্ব আমি কি বোঝাতে পারছি যে একজন নবী যখন আসবেন তিনি পর্যন্ত নতুন কোনো শরিয়া নিয়ে আসবেন না, বরং কোরআন এবং সুন্নাহই ফলো করে চলবেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহর গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এই দুইটা বিষয়কে কেন্দ্র করে দিন ইসলাম, এবং এই দিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন, যেই দিনের মধ্যে আল্লাহ পাক প্রতিটা বিষয়ের সমাধান রেখেছেন। এখন সত্যি সত্যি কোথায় সমাধান পাবেন? ব্যক্তিগত জীবনের সমাধান কোথায় আছে? আসেন একটা আয়াত বলছি খালি, সূরাতুল আলে ইমরান। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াত নম্বর একশো দুই, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। লিসেন, ভালো করে শোনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। ব্যক্তিগত জীবনের সমাধান পাচ্ছেন? আপনার ব্যক্তি জীবনের সমাধান কি? একটা আয়াতই যথেষ্ট। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। যদি পরিপূর্ণ মুসলিম হতে পারি আমার কোনো টেনশন নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইমানদারদেরকে পরিপূর্ণ মুসলিম হতে বলছেন আল্লাহ পাক। ইমানদারদেরকে। ইমানদার কারা? যারা ছয়টা বিষয় বিশ্বাস করে। কয়টা বিষয়? এক, আল্লাহ বিশ্বাস করে। দুই, আসমানি কিতাব সমূহে বিশ্বাস করে। তিন, মালায়েকায় বিশ্বাস করে। চার, নবী রসুলগণে বিশ্বাস করে। পাঁচ, পরকালের জীবনে বিশ্বাস করে। আর ছয়, ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস করে। মনে থাকবে? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই ছয়টা বিষয়ে যারা মনে বিশ্বাস করে, মুখে স্বীকৃতি দেয়, কাজে বাস্তবায়ন করে, তাদেরকে বলা হয় মুমিন। এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কি জিনিস মুসলিম? কোরআন এবং সুন্নার যে বিধানগুলো আপনার সামনে আসবে, অবনত চিত্তে, যুক্তি, দর্শন, বিজ্ঞান এসবের কোষ্ঠী পাথর যাচাই বাছাই দূরের কথা, অবনত চিত্তে আত্মসমর্পণ করতে হবে, তার নাম ইসলাম।